তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি মাম্মার সবগুলো পুজোর ড্রেস। তোমাদের তো অনেকগুলোই আমি একটা একটা করে দেখিয়েছিলাম shorts এর মাধ্যমে, আজকে অনেকগুলো নতুন ড্রেসও দেখাবো তোমাদের। তো এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, একটা স্কার্ট আর একটা হোয়াইট কালারের টি শার্ট, এটা আমার পাশের ঘরের দিদি দিয়েছে মাম্মাকে। আর এই প্যান্টটা মাম্মাকে ওই দিদি বার্থডের সময় দিয়েছিল, তবে এই ড্রেসগুলো এখনও পরেনি, যেহেতু সবই পুজোর সময় পরবে। এইটা একটা কট সেট, এটাও ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাকের মধ্যে রয়েছে আর কাপড়টা ভীষণ ভালো। তো তারপর চলো দেখাই একটা ওয়ান পিস, এটা তোমাদের তো আমি shorts এ দেখিয়েছিলাম, এটাও বেশ ভালো, বাট এটার প্রাইস অনেক কম। আর মাম্মার মামা পাঠিয়ে দিয়েছে ওর জন্য লেহেঙ্গা, তবে সেটা এখনও এসে পৌঁছায়নি, আসলে পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই একটা ফ্রক হোয়াইট কালারের, এটাও ভীষণ সুন্দর, এটার কাপড়টাও বেশ ভালো, এটা মামার পাপা এনে দিয়েছে। আর এই প্যান্টটা কিনে দিয়েছিলাম, একটা কার্গো প্যান্ট, ভীষণ ভালো, এগুলো তো ভীষণ ট্রেন্ডে চলছে এখন। তো তারপরে চলো একটা নিয়ন কালারের ওয়ান পিস দেখাই, এটা মাম্মার বার্থডে সময় ওর এক আন্টি দিয়েছিল। আর এই প্লাজো আর টপটা আমরা কিনে দিয়েছি। তো কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই।